আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ক্বালা an-নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, আপনারা জানেন আমরা দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এই ভিডিওটি করতেছি। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্মমভাবে ইসরায়েলি ওই হায়নারা নির্মমভাবে নির্যাতন করতেছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ আমরাও মুসলিম, ওরাও মুসলিম। আমরা এই যে যুবক ভাইদের নিয়ে তাদেরই পরামর্শে, তাদেরই ইচ্ছায় কিন্তু আমরা একটা কর্মসূচি ঘোষণা করতে চাচ্ছি। যে কর্মসূচিটা হলো আমাদের আগামী বুধবার তারাবির নামাজের পর ইনশাআল্লাহ আমরা একটি ফিলিস্তিনের জন্য আমরা বিক্ষোভ মিছিল করতে চাই। আর এই বিক্ষোভ মিছিলটি হবে তারাবির পরপরই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, যেটা সুরমাগেট বাজার থেকে শুরু হবে, শাহপরান বাজারে যাবে, শাহপরান বাজার থেকে আবার ওই বিক্ষোভ মিছিলটি আবার সুরমাগেট বাইপাসে চলে আসবে। এখানে এসেই আমাদের দোয়া ও কথার মাধ্যমে সমাপ্তি হবে। তো আমরা এই বিক্ষোভ মিছিল করতে গিয়ে সকল যেমনইভাবে আমাদের ডান পাশে বাম পাশে যুবক ভাইদেরকে দেখতেছেন, তারা যেমনইভাবে প্রতিজ্ঞা নিয়েছে, উদ্যোগ নিয়েছে, ঠিক আপনারাও সবাই ওইটাকে সফল করতে গিয়ে আমরা দত্তগ্রাম, খিদিরপুর, আলিবাগ, দলইপাড়া, চকগ্রাম, হারোপাড়া, রস্তমপুর, কল্লগ্রাম, অর্থ খাদিমপাড়া ইউনিয়নের যে যে গ্রাম আছে সকলের কাছে করজোড়ে নিবেদন করবো, আপনারা সবাই আমাদের এই বিক্ষোভ মিছিলে আপনারা আগামী বুধবার বাদ তারাবি আপনারা সুরমা গেটে আসবেন। আমরা বিক্ষোভ মিছিল দিয়ে জানিয়ে দেব আমরা মুসলমান ভাইদের উপর নির্যাতন হয়, মুসলমান ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়, এটা আমরা বরদাস্ত করতে পারতেছি না। ফিলিস্তিনকে রক্ষা করার জন্য আমরা বিক্ষোভ মিছিল করব এবং ইসরায়েল যাতে ধ্বংস হয় এই প্রতিজ্ঞা আমরা জানাবো। সকলের কাছে করজোড়ে নিবেদন এটাই থাকবে, আপনারা সবাই আমাদের বিক্ষোভ মিছিলে আসবেন, বিক্ষোভ মিছিলে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। যুবক ভাইরা যেমনভাবে উদ্যোগ নিয়েছে, আমরা সবাই উদ্যোগ নিয়ে এই বিক্ষোভ মিছিলকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।